হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব টোটেমবাদ। টোটেমবাদের সরলতম এবং প্রাচীনতম ধর্মরূপে টোটেমবাদ আলোচনা করব। ধর্মের উৎপত্তি প্রসঙ্গে টোটেমবাদ একটা নৃতাত্ত্বিক মতবাদ। তবে অনেকের মতে টোটেমবাদই হচ্ছে ধর্মের সর্বাপেক্ষা সরল এবং প্রাচীন রূপ। কাজেই টোটেমবাদ থেকেই ধর্মের উৎপত্তি হয়েছে। এই অভিমতের একজন প্রধান পৃষ্ঠপোষক হলেন রবার্টসন স্মিথ এবং জেভন্স। সমাজতাত্ত্বিক দুর্খাইমের এবং মনোসমীক্ষক ফ্রয়েড এদের প্রত্যেকে টোটেমবাদকে ধর্মীয় মতবাদ রূপে গণ্য করলেও তাদের মধ্যে বেশ কিছু পার্থক্য আছে। ধর্মীয় দিক থেকে পূর্বপুরুষের প্রেতাত্মা পূজা মতবাদের সঙ্গে টোটেমবাদের কিছু সাদৃশ্য আছে। টোটেম বলতে সাধারণত বোঝায় কোনো এক জাতের প্রাণী, কখনো কোনো এক জাতের উদ্ভিদ, যাদের জীবনের সঙ্গে গোষ্ঠীর মানুষ নিজেদের জড়িত বলে মনে করে এবং আরও মনে করে যে ওই প্রাণী বা উদ্ভিদের ভালো মন্দের সঙ্গে সমগ্র গোষ্ঠী জীবনের ভালো মন্দ জড়িত। তবে সাধারণভাবে টোটেম কোনো প্রাণী বা উদ্ভিদের উপজাতি হলেও ক্ষেত্রবিশেষে সেটা একটা নতুন কোনো বিশেষ প্রাণী উদ্ভিদ হতে পারে। এরকম ক্ষেত্রে টোটেমটি সমাজে সংহতি বা ঐক্য বিধায়ক প্রতীক রূপে গ্রাহ্য হয় এবং মনে করা হয় রহস্যময়ভাবে টোটেমটির সঙ্গে গোষ্ঠীর প্রত্যেকের জীবন কোনো না কোনোভাবে যুক্ত। রবার্টসন স্মিথের অভিমত সম্পর্কে বলি যে টোটেমবাদী ধর্মের আদিরূপ, টোটেমবাদ থেকেই ধর্মের উৎপত্তি হয়েছে। স্মিথ টোটেমবাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন। টোটেম যেখানে কোনো প্রাণীর উপজাতি, সেখানে মুখ্য বৈশিষ্ট্যগুলো হচ্ছে টোটেম প্রাণী এক পুত বা পবিত্র প্রাণীরূপে গ্রাহ্য হয়, টোটেম প্রাণীকে হত্যা করা নিষিদ্ধ এবং এই নিষেধ অমান্য করলে কঠোর শাস্তি ভোগের সমাজচ্যুত হওয়া বা অথবা মৃত্যুদণ্ডেরও কিন্তু ব্যবস্থা হয়ে থাকে। এছাড়াও বলি যে টোটেম প্রাণীকে স্বর্গীয় পূর্বপুরুষ রূপে গণ্য করা হয়, যিনি কোনো সুদৃঢ় অতীতে গোষ্ঠীটির পত্তন করেন, অর্থাৎ জন্মদান করেন। টোটেম প্রাণী তাই শ্রদ্ধা ও ভক্তির পাত্র। এছাড়াও বলি একই টোটেম প্রাণী গোষ্ঠীর জন্মদাতা হওয়ার জন্য গোষ্ঠীর সভ্যদের মধ্যে একই রক্ত প্রবাহিত। আর টোটেম প্রাণীর নামে যথা ক্যাঙ্গারু, এমু ইত্যাদির নামে গোষ্ঠীকে এবং গোষ্ঠীবদ্ধ মানুষকে চিহ্নিত করা হয় এবং মানুষের দেহকে টোটেমের উল্কি বা ছবি দ্বারা চিহ্নিত করা হয়। আর একই টোটেমভুক্ত নরনারীর মধ্যে বিবাহ নিষিদ্ধ, ভিন্ন গোষ্ঠীতে বিবাহ বিধেয়, অর্থাৎ টোটেমবাদের সঙ্গে বহির্বিবাহ প্রথা কিন্তু যুক্ত। এছাড়া বলি টোটেম প্রাণীবদ্ধ প্রাণীবধ নিষিদ্ধ হলেও বিশেষ পালা পার্বণে বা ধর্মীয় উৎসবে সেটা নিষিদ্ধ নয়। তবে এই টোটেম প্রাণী বধের বিশেষ নিয়ম আছে। গোষ্ঠীর প্রত্যেক সভ্যকেই সেই নিধনযজ্ঞে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। টোটেম প্রাণীকে হত্যার পর তার মাংস সমবেতভাবে ভক্ষণ করতে হবে। মাংস ভক্ষণের পর সমবেতভাবে বিলাপ ও ক্রন্দন করতে হবে। সর্বশেষে অবশিষ্ট অস্থি মজ্জাগুলোকে শ্রদ্ধা ভক্তিসহ মহাসমারোহে কবরস্থ করতে হবে। তাই স্মিথ বলেন যে মানুষের ইতিহাসে এমন একটা সময় অতিবাহিত হয়েছে যখন জগতের সর্বত্র টোটেমবাদের প্রচলিত ছিল। সেই সময় গোষ্ঠীবদ্ধ মানুষের পরিচয় ছিল তাদের টোটেম অনুসারে। কোনো গোষ্ঠীর টোটেম মহিষ অথবা কোনো গোষ্ঠীর টোটেম সিংহ, কোনো গোষ্ঠীর টোটেম শৃগাল, আবার কোনো গোষ্ঠীর টোটেম বাঘ। তাই এইভাবেই আজ আলোচনা করলাম। তবে স্মিথ বলেন যে টোটেমবাদকালে টোটেমকে সঠিক অর্থে ঈশ্বররূপে গণ্য করা হয়নি, টোটেমকে কেবল ঈশ্বরের সমগোত্রের শ্রদ্ধার পাত্ররূপে গণ্য করা হয়েছে। যেভাবেই গ্রহণ করা হোক না কেন, স্মিথের অভিমত হল টোটেমবাদই হচ্ছে ধর্মের আদিমতম ও প্রাচীনতম রূপ। তাই আজকের এই আলোচনা প্রসঙ্গে টোটেমবাদের সরলতম ও প্রাচীনতম ধর্মরূপে একটি আলোচনা করলাম।